আমার আজকের রেসিপি হচ্ছে গাট্টার সবজি। এটা কিন্তু রাজস্থানের হলেও আপনি নিজের স্টাইলে বানালে কিন্তু অসাধারণ লাগে খেতে। আমি আমার স্টাইলে বানিয়েছি, আসুন দেখে নিন রেসিপিটা। এখানে আমি 2 চামচ ধনে, 1 চামচ মৌরি আর হাফ চামচ জিরে দিয়ে ক্রাস্ট করে নেবো। এটা কিন্তু ফাইন ডাস্ট হবে না, একটুখানি চেয়ে চেয়ে থাকবে, এইরকমভাবেই গুঁড়ো করে নেব। এদিকে গাট্টাটা বানাবার জন্য নিয়ে নিলাম 1 কাপ মেজারমেন্ট করে বেসন। এরপরে লাগলে আমি একটু বেসন নেব। দিয়ে দিলাম ওই মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা, 1 চামচের মতন মশলাটা দিয়েছি। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তারপর দেবো এর মধ্যে 2 টেবিল চামচ ভরে ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, এটা মাখার জন্য 2 টেবিল চামচ ঘি দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু জোয়ান। এরপর দেব আমি আরও 1 টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা পুরোটা ঘিতে মাখতে পারেন, কিন্তু আমি দুটো সাদা তেল আর ঘি দুটোই ইউজ করেছি। এরপর আমি শুকনো আগে মেখে নেব। যেরকম আমরা ময়দা মাখি লুচির জন্য সেরকমই শুকনো আগে মেখে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দেবো 1/3 কাপ দই, টক দই আমি এখানে দিয়েছি, ইউজ করেছি। এবার দইটা দিয়ে ভালো করে মেখে নেব। আর খুব অল্প জল ছিটিয়ে ছিটিয়ে আমি এটাকে মাখবো। যদি প্রয়োজন হয়, আপনাদের মাখতে অসুবিধে হয়, তো অল্প বেসন আপনারা নিয়ে নিতে পারেন। এটা মাখাটা কিন্তু সেমি টাইট হবে, খুব একটা লুজও হবে না আর খুব টাইটও হবে না। এরপর তেল হাতে লাগিয়ে আমি এটাকে সিলিন্ডার শেপের মধ্যে করে দেবো। মাখাটা কিন্তু সফটই হবে, কিন্তু একটু বেসন আপনারা হাতে ইউজ করতে পারেন। বেসন দিয়ে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। মাখার পর যেরকম আমরা ময়দা ঠাসি সেরকম করে ঠেসে মেখে দেখুন 3টে সিলিন্ডার শেপ হয়েছে এটা কিন্তু। এবার আমি এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা পুরো সম্পূর্ণ ফুটছে। এরপর আমি দিয়ে দেবো ওই গাট্টাগুলো যেগুলো বানিয়ে রেখেছি।
এটাকে আমি 15 মিনিট ফুটিয়েছি। দেখুন জলও কমে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন লেয়ারটা জলের কমে এসছে আর এটা ফুলে গেছে। এটা ভালো করে 10 থেকে 15 মিনিট এটাকে সেদ্ধ করতে হবে মিডিয়াম ফ্লেমে। এবার আমি জল থেকে তুলে নেব। দেখুন এটা একটুখানি ছিটে ছিটে এরকমই হবে, দেখুন গায়ের মধ্যে এরকমই হওয়া উচিত। আর জলটা আমি রেখে দেবো, এটা কিন্তু গ্রেভিতে ব্যবহার হবে। এটা দারুণ লাগে এইভাবে আপনারা যদি বানান। এবার আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান, পোলাও দিয়ে খান, জিরা রাইস দিয়ে খান, যে কোনো দিয়েই আপনারা সার্ভ করতে পারেন। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে যতগুলো গাট্টা আমি বানিয়েছি সব দিয়ে আমি ভেজে নেব। একই সঙ্গে সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। এটা না ভেজেও রান্নাটা হয়, কিন্তু ভেজে করলে আরও একটু টেস্ট বেড়ে যায়। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলেও আমাকে সাপোর্ট করবেন লাইক কমেন্ট করে। এখানে আমি দই নিয়ে নিয়েছি হাফ কাপের মতন। এরপর দইটাকে ফেটিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ওই যে মশলাটা করে রেখেছিলাম ধনে মৌরি জিরে ক্রাশ করা, সেইটা দিয়ে আমি আবারও ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দেব এর মধ্যে হিং আন্দাজ মতন। এরপর ভালো করে ফেটিয়ে নেব। দারুণ লাগে খেতে এই রকমভাবে যদি বানানো হয়। এবার যে কড়াইতে আমি গাট্টাগুলো ভেজে তুলেছিলাম সেই কড়াইয়ে যেই তেলটা ছিল অবশিষ্ট, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এটা আপনারা নিরামিষভাবেও করতে পারেন ওই মশলার গ্রেভি দিয়ে, কিন্তু পেঁয়াজ দিয়ে করলে একটু ভালো লাগে, সেই জন্য আমি এখানে পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে, এটা কিন্তু খুব প্রয়োজন। তারপরেই আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ ঘি। ঘিতেও এই রান্নাটা হয়, কিন্তু আমি সাদা তেল আর ঘি দুটো ইউজ করে করেছি। এরপর পেঁয়াজটা দেওয়ার পরেই আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ চিনি, তাহলে পেঁয়াজটার রঙও আসবে আর কালারটাও, আমার রান্নার গ্রেভিটার কালারটাও সুন্দর আসবে। এবার পেঁয়াজটাকে লাল করে ভাজবো। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আমি একসঙ্গে পিষে নিয়েছিলাম আদা রসুন বাটা। আর দিয়ে দিলাম এই যে দইয়ের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
এরপর দইয়ের মিক্সচারটা দেওয়ার পর আমরা সবাই জানি ভালো করে নাড়তে হবে, ক্রমশ নেড়ে যেতে হবে। এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, ক্রমশ নেড়ে যেতে হবে। দারুণ লাগবে খেতে এইভাবে যদি বানানো হয়। এবার মশলাটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসে আর মশলার কালার আসে। দেখুন আমার সম্পূর্ণ তেল বেরিয়ে এসছে আর মশলাটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে, মশলাটার গ্রেভিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তেল বেরিয়ে আসা মানেই মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওই যে গাট্টা সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটা। এরপর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ভরে কাস্তুরি মেথি, তারপর দিয়ে দেবো ভেজে রাখা এই গাট্টাগুলো। দেখুন কত সুন্দর। এরপর আমি 10 মিনিট ফুটিয়েছি। দেখুন কত সফট হয়েছে গাট্টাটা, আপনাদের দেখাচ্ছি। এত সফট হয়েছে, কি দারুণ লাগবে আপনারা যদি এটা সার্ভ করেন, সকলের ভালো লাগবে। আশা করি আজকের এই রেসিপিটা, সুন্দর রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। রান্নাটা দেখার জন্য ধন্যবাদ।